ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হয়েছেন পুলিশ। শনিবার চোদ্দই ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরা বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে আর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বিল দিয়ে পালিয়ে গ্রেফতার থেকে রক্ষা পান। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এছাড়াও তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার ঘটনার মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেফতার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে পেছনের একটি বিল দিয়ে তাহেরি পালিয়ে যান। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়ি। ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। Dainik Azadi news desk.